জগন্নাথ ধাম ইনাগুরেশন, এটা আমাদের একটা আমার দীর্ঘদিনের একটা কল্পনা ছিল। যেহেতু সমুদ্রের ধারে পুরীতে জগন্নাথ দেবের মন্দির আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, তাই বাংলাও একটা নতুনত্ব যা হাজার হাজার বছর ধরে থাকবেন এবং বাংলার মানুষ সহ সারা দেশের মানুষ সহ সারা পৃথিবীর মানুষ এটি একটি তীর্থস্থান এবং ধর্মস্থান হিসেবে, এবং দীঘা তো এমনিতেই ট্যুরিজম স্পট আছে, সুতরাং এটা একটা নতুন কর্মক্ষেত্র, ধর্মক্ষেত্র এবং বিশেষ করে এই হিসেবে অনেক বাজার গড়ে উঠবে, অনেক মানুষ কর্মকাণ্ডে জড়িত হবেন এবং এটা একটা পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর মানচিত্রে একটা নতুন একটা সংযোজন হবে। তাই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। অ্যারেঞ্জমেন্ট এখনও পর্যন্ত যা হয়েছে, আমরা কিন্তু ইচ্ছা করলে যেভাবে মহাকুম্ভ মেলা হয়েছে প্রচুর লোককে হাইপ করে, আমরা কিন্তু সেটা করিনি। তার কারণ ওদের ওখানে জায়গাটা বেশি আছে। দীঘার এখানে বুঝতে হবে জায়গাটা কিন্তু ছোট, মন্দিরের জায়গাটা আমাদের অনেকটা বড় এবং মন্দির খুব ভালোভাবে তৈরি হয়েছে, ভোগঘর থেকে শুরু করে মন্দির থেকে শুরু করে, সেটার জন্য আমি বলছি না, কিন্তু রাস্তাটা খুব একটা বেশি বড় নয়। কাজেই যে লক্ষ লক্ষ মানুষকে হাইপ করে ডেকে আনবো, তারপরে তারা কোথায় থাকবে, কোথায় যাবে, তার সুনির্দিষ্ট বন্দোবস্ত করার জন্য আমরা প্রত্যেকটা ব্লকে ব্লকে এলইডি টিভি লাগাচ্ছি এলাকায়, যাতে সারা বাংলা জুড়ে এবং ইম্পর্টেন্ট প্লেসগুলোতে মানুষ দেখতে পারে। আর ওখানেও আমরা যেটা করেছি, তিনটে এয়ার কন্ডিশন হ্যাঙ্গার থাকবে উনত্রিশ এবং তিরিশের জন্য। হাঙ্গার নাম হ্যাঙ্গার নাম্বার ওয়ান, এটার ক্যাপাসিটি হচ্ছে ছ হাজার person. Main podium for inauguration will be here. এটা হচ্ছে তিরিশ তারিখে যে প্রোগ্রামটা হবে, ওই দিনের প্রোগ্রামে আপনাদের আমি বলি, আমরা কিছু কালচারাল প্রোগ্রামও করছি। জিৎ গাঙ্গুলি, শ্রীরাধা বন্দ্যোপাধ্যায়, অদিতি মুন্সি এবং ডোনা গাঙ্গুলি জগন্নাথ দেবের ওপরে নানা রকম নৃত্য অনুষ্ঠান হয়, সেগুলো করবে। তাছাড়াও উনত্রিশ তারিখে আমাদের যে প্রোগ্রাম সেটা হচ্ছে যারা যেতে চান তারা আঠাশ তারিখে চলে যাবেন বিকেলের মধ্যে। ইন্ডাস্ট্রিয়ালিস্টদের জন্য আমাদের কনভেনশন সেন্টারে জায়গা রাখা হয়েছে। দীঘায় যে কনভেনশন সেন্টার করে দিয়েছি, সেখানে আমাদের পার্ক হোটেল এই রুমগুলোকে পরিচালনা করে, সেখানে আপনাদের থাকার জায়গা করা হয়েছে। আপনারা প্লিজ দয়া করে আমাদের কার সাথে কোঅর্ডিনেট করবে? ডিএম একা এতটা পারবে না, আমাদের ইভেন্ট ম্যানেজমেন্টের থেকে কারা থাকবে?
লিয়াজন অফিসার কাকে ফোন করবে সেটা তো বলতে হবে। আইএনসি ডিপার্টমেন্ট দেখবে থ্রু, এবং সাথে ইভেন্ট ম্যানেজমেন্টকেও রাখবে। সৌম্য তুমিও কিছুটা দেখবে, শান্তনুকে হেল্প করবে। আর ডিএম তো সর্বোপরি সব জায়গাতেই থাকবে। লিয়াজটা তার পক্ষে করা সম্ভব নয়। লোকাল এসপিকেও পিআরও কিছু করতে হবে, পিআরের কাজ কিছু করতে হবে। সেখানে যারা এলাকা চেনে, এলাকা ঘাটটাট চেনে, তাদের করতে হবে। জেলা পরিষদকেও আমি বলবো, জেলা পরিষদের যে পূর্ব মেদিনীপুরে হাওড়া দিয়ে অরূপ পুলকরা দেখে নেবে, যারা কলকাতা হয়ে যাবে, হাওড়া কেউ ট্রেনে যাবে, কেউ গাড়িতে যাবে, কেউ বা অন্যভাবে যাবে, কিন্তু হাওড়া দিয়ে কলকাতা হয়ে যারাই যাক না কেন তাকে হাওড়া রুট দিয়ে যেতে হবে। সুতরাং মে I help you কিছু ক্যাম্প, যেমন গঙ্গাসাগরে আমরা করি পুলিশকে দিয়ে, প্রত্যেকটা পুলিশ স্টেশনের আন্ডারে কিছু may I help you camp থাকবে, কিছু জল থাকবে, পিএইচই এই জলটা অ্যারেঞ্জমেন্ট করবে যারা যাবেন। আর দু একটা মেডিকেল ক্যাম্পও থাকবে, মানে প্রাইমারি ট্রিটমেন্টের জন্য, আর কয়েকটা অ্যাম্বুলেন্স যদি প্রয়োজন হয় রাস্তায় হয়তো কোনো রকম। আর ট্রাফিক সিস্টেমটাকে খুব ক্লিন রাখতে হবে, ক্লিয়ার রাখতে হবে। একটা গাড়ি আর একটা গাড়িকে ওভারটেক করে গিয়ে অ্যাক্সিডেন্ট করে দিল, মহাকুম্ভে অনেক লোক কিন্তু মারা গেছে। একটা অভিজ্ঞতা থেকে কিন্তু শিক্ষা নিতে হয়। ট্রাফিক সিস্টেমটাকে ভালো করে কোঅর্ডিনেট করতে হবে। প্রতিটা ডিস্ট্রিক্টে নোডাল অফিসার থাকবে এর জন্য, মাস্ট। রাস্তায় মানুষের কোনো প্রবলেম হলে সেটাও দেখে নেবে। আমরা উনত্রিশ তারিখে আমাদের যজ্ঞটা হবে শুরু, যেদিন প্রাণ প্রতিষ্ঠা হয় তার আগের দিন যজ্ঞটা হয়। যজ্ঞটার দায়িত্ব দেওয়া হয়েছে পুরীর জগৎ সেবায়িত রাজেশ দৈত্যপতিকে এবং তার টিমকে। উনত্রিশ তারিখে ওরা যজ্ঞ করে যা যা করার ওরা করবে। ওরা যজ্ঞটা শুরু করবে, ওরা টাইম টাইম দেখে নিক, নিজেদের মতো করবে। আমি একটু পরে বেলার দিকে যাব, কারণ যজ্ঞ তো ওরা চার পাঁচ ঘন্টা ধরে করে। আর যারা যেতে চান তারা যেতেও পারেন, কোনো অসুবিধা নেই। দেখবেন চোখে যজ্ঞটা হবে ওই দিন, কিন্তু ঠাকুরকে যজ্ঞ করতে হয় আগের দিন, যেটা ওনারা বলেছেন, আমার অভিজ্ঞতা কম। আর প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে তিরিশ তারিখে উদ্বোধনের দিন। সেদিন বেলা এগারোটায় টাইম অনুযায়ী রাজেশ দৈত্যপতিরা প্রাণ প্রতিষ্ঠা করবে, তারপরেই কিন্তু ওটা হ্যান্ডওভার হয়ে যাবে। দাঁড় আমি যাব, আমরা প্রোগ্রামটা রেখেছি বেলা আড়াইটে, কারণ আমাদের এই কালচারাল প্রোগ্রামগুলো হবে। তারপরে এক্স্যাক্ট থ্রি টু থ্রি টেনের মধ্যে অক্ষয় তৃতীয়ার দিন দ্বার উদ্ঘাটন হবে এবং মন্দির উদ্বোধন হবে। সুতরাং তখনও রাজেশ দৈত্যপতিদের টিম থাকবে, সাথে রাধারমণদের টিম থাকবে। তারপরে ওই প্রোগ্রাম হয়ে যাওয়ার পরে এই পুরো জগন্নাথ ধাম আমরা হ্যান্ড ওভার করবো ইস্কনকে, কারণ ওরা জগন্নাথ টেম্পল টেম্পল করে। তাছাড়াও মাসির বাড়ির দায়িত্ব আছে, মাসির বাড়ির সনাতন ধর্ম থেকেও ট্রাস্টিতে লোক রাখা আছে। যদি মহারাজরা আপত্তি না করেন তাহলে আমি চাইব আমাদের সাথে যদি যুক্ত হন জয়রামবাটি কামারপুকুর স্বামী বিবেকানন্দের বাড়ি এবং বিশেষ করে ভারত সেবাশ্রম সংঘের কেউ, তাতে আমরা খুশি হব যদি আপনারা পারমিশন দেন। কারণ আমাদের ট্রাস্ট একটা তৈরি হয়েছে। আমি বেলুড় মঠকে জানিয়েছিলাম বা যাতে একজন মায়েদেরও কেউ যদি একজন মহিলা থাকতে পারতো, কারণ আমি নেই ওই ট্রাস্টে। তো যাই হোক, ওটা ওনাদের ব্যাপার। কাজেই আপনারা এসছেন, আপনারাও তো ওদেরই অঙ্গ, ওদেরই অংশ। সুতরাং আপনারা থাকলে আমাদের পরিচালনার কাজে সাহায্য করতে পারেন, গাইডেন্স দিতে পারেন, হেল্প করতে পারেন। তাহলে যজ্ঞের ব্যাপারটা আলাদা। যারা আঠাশ তারিখে যাবেন, আঠাশ তারিখের মধ্যে পৌঁছে যান, থাকুন না দুদিন পুরীতে, শরীরের জন্যও ভালো সমুদ্রের হাওয়া। আপনাদের অ্যারেঞ্জমেন্ট, ইন্ডাস্ট্রির অ্যারেঞ্জমেন্টটা আমাদের ঠিকই ওরা দেখে নেবে, ইন্ডাস্ট্রি ডিপার্টমেন্টের দায়িত্ব। আর তুমি জানো কারা করে, দেখে নিও। দুই হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্ট গ্রুপকেও দিতে হবে। দুই হচ্ছে কালচারাল যে গ্রুপ যাবে তাদের দায়িত্ব আইএনসিএ দেখে নেবে তারা কোথায় থাকবে না থাকবে, কারণ যারা যাবে তাদের সাথে তো সঙ্গীতের টিমও থাকবে, নাচের টিমও থাকবে, অত লোকজন থাকবে কোথায় সেটা তার আলাদা ব্যবস্থা করতে হবে। মিডিয়া পার্সনদের জন্য ব্যবস্থা করা হয়েছে, ওখানে লারিকা বলে আমাদের যে হোটেলটা ছিল ট্যুরিজম ডিপার্টমেন্টের, ওইটাতে মিডিয়া থাকবে। কিন্তু মিডিয়া যদি অনেক আসে বাইরে থেকে, তাহলে সেখানে আরেকটা অল্টারনেটিভ কিছু একটা অ্যারেঞ্জমেন্ট রাখা উচিত। বাংলার মিডিয়া অন্তত ওখানে গিয়ে ঢুকুক। তারপরে যেগুলো খুব ইম্পর্টেন্ট হিন্দি ইংরেজি, তাদের একজন করে ওখানে আমরা কীভাবে অ্যাকোমোডেট করতে পারি দেখে নিও। আর যে জেলা পরিষদের যে বাড়িটা ছিল সেই বাড়িটাও আমরা মন্দিরের সাথে নিয়ে নিয়েছি, ওটা জেলা পরিষদ আমাদের হ্যান্ডওভার করেছে। সেখানে পুলিশ, ফায়ার ব্রিগেড এবং হেলথ ডিএমের অফিস, তাদের জন্য ওই বিল্ডিংটা দেওয়া হয়েছে। ওটাতেও কিন্তু চারটে ফ্লোর আছে, ফলে জায়গাটা একটু বেড়েছে। রাস্তাটা আমরা একটু চওড়া করেছি, কারণ প্ল্যানিংটা তো ঠিকমতো করতে হয়। কতদূর কি করতে পারবো সেটা বোঝা যাবে সবার সহযোগিতা এবং সুসংহতভাবে অ্যাডভান্স প্ল্যানিং সিস্টেম যাতে প্রপারলি কাজ করে সেটার উপরে। যারা স্থানীয় ভাই বোনেরা আছেন মেদিনীপুর জেলার, মনে রাখবেন, কেউ ট্রেনে যাবে, কেউ গাড়িতে যাবে, যার যেরকম পরিস্থিতি, কেউ হেঁটে যাবে, আপনাদের কাছ থেকে সব রকম সহযোগিতা আশা করছি। মেদিনীপুর ইস্টের যারা আছেন, আপনারা যদি সাতাশ তারিখ থেকে একটা গেট করেন, মানে ওভারহেড গেট করতে যাবেন না, তাহলে অন্যান্য গাড়ি যাতায়াত করতে অসুবিধা হবে, রাস্তাটা আটকে যাবে। যেগুলো এল টাইপের গেট হয়, দুপাশে করলেন, জগন্নাথ ধামে যারা যারা যেতে চান তাদের স্বাগত। বাংলায় লিখলেন একদিকে, আরেকদিকে welcome to our তীর্থযাত্রী, এটা হিন্দিতেও হয় ওয়ার্ডটা। একটা ইংলিশ ওয়ার্ড দিলেন, দুটো এ ওয়ার্ড দিয়ে দিলেন, আর সুস্বাগতম যা বলা হয়। ওটা যোগ্য যারা দেখতে যাবে তাদের জন্য একটা ব্যবস্থা থাকবে। হ্যাঙ্গার, আর যেদিন ইনাগুরেশন সেদিন হ্যাঙ্গার ওয়ানের ক্যাপাসিটি হচ্ছে ছ হাজার পার্সনের। Main podium for inauguration will be এখান থেকেই হবে, যেখানে নাচ গান, যেখান থেকে গিয়ে আমি দ্বার উদ্ঘাটন করব। হাঙ্গার টু, হ্যাঙ্গার টু আর একটা করা হচ্ছে পাশে, তার ক্যাপাসিটি হচ্ছে চার হাজার। এখানে ডিসপ্লে স্ক্রিন থাকবে, যদি দূর থেকে কেউ দেখতে না পান ডিসপ্লে স্ক্রিনে টোটালটা দেখতে পাবেন। হ্যাঙ্গার থ্রি ক্যাপাসিটি হচ্ছে দু হাজার, মানে যতটা জায়গা পেয়েছি তার মধ্যেই ভাগ করে নিতে হচ্ছে। Display screen will be arranged. আর উনত্রিশে এপ্রিলের যোগ্য যেখানে, সেখানে জায়গা কম আছে, খুব লিমিটেড ইনভাইটিরা ওখানে বসতে পারবেন, বাদ বাকি টিভিতে আপনারা দেখবে দেখবেন। Cloak room facilities for storing mobile phones and footwear, মানে পায়ের জুতো এবং মোবাইল রাখার জন্য। টোটাল ক্লক রুম করা হচ্ছে চারটে। Two cloak room at the main gate for guest and media personnel. Two more cloak rooms on either side of the main gate to handle extra visitor volume. Approximately আমরা মনে করি যে বাসে ট্রেনেও প্রায় বারো হাজার ভিজিটার আসতে পারে। আমি রেলকে একটা রিকোয়েস্ট করব, সবাই যদি হুড়হুড় করে চলে আসে তাহলে কিন্তু আমরা ওখানে অ্যাকোমোডেট করতে পারবো না। If everybody comes together and if you run so many trains, then it will be difficult to manage if you give us the planning before that. কারণটা হচ্ছে একদম সামনাসামনি, in front of the temple. So planning comes to the S P and D M of Midnapur district, and D G will be there also since twenty-eighth. So you can send it to C S Chief Secretary or the D G. I think it will be better. Let them handle, because otherwise uh, district, they will be busy for all the work. So we should not give them the burden too much. আমি একটা জিনিস চাই, যেটা হচ্ছে আরও কিছু যদি ফাঁকা জায়গা পাওয়া যায় আশেপাশে, ধরো এক কিলোমিটার দূরে বা দেড় কিলোমিটার দূরের মধ্যে কোনো ফাঁকা মাঠ বা পার্ক টাইপের কিছু আছে কি না, তাহলে সেখানেও আমরা কিছু স্ক্রিন লাগিয়ে হোল্ডিং এরিয়া টাইপ করতে পারি।